আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে এই প্রথম কোনো অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। এটা গাড়িটির মডেল 2023, রেজিষ্ট্রেশন 2024 সালের, সম্ভবত জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস। এলো গাড়ির সামনের অবস্থা। নতুন গাড়ি, কিন্তু মায়ের খাওয়ার কারণে কোম্পানির আর কিস্তি দেয় নাই। এই গাড়িটা আমাদের খিদমা পরিবহন কেনা হয়েছে। আপনারা যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন সস্তায়। গাড়িটি সরাসরি দেখতে হলে জয়পুরহাট আছে, আপনারা জয়পুরহাট আসলেই সরাসরি দেখতে পারবেন গাড়িটি। 2-4 দিন এখানে আছে, তারপরে আমাদের গ্যারেজে নিয়ে যাব। যদি কেউ এইভাবে নিতে চান, এইভাবে নিলে একটু কম রেটে দিয়ে দিব। আর যদি বলেন ঠিক করে দিতে, একদম সম্পূর্ণ নতুন করে দিতে পারবো। গাড়িটির পিছনে 4টা চাকা আছে, সামনে 2টা চাকা নাই। আপাতত 2টা চাকা কিনলে হয়ে যাবে। এই হলো গাড়ির অবস্থা। গাড়ির বডি এবং এই যে কেবিন একেবারেই নতুন আছে, এই সাইড দিয়ে শুধু খালি সামনে দিয়ে মার খাইছে। গাড়িটি নিতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের খিদমা পরিবহনের সাথে। গাড়িটি দেখতে হলে আসতে হবে জয়পুরহাট। জয়পুরহাট শহরে গাড়িটি আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র ৪,২০,০০০ টাকা। যেভাবে আছে এইভাবে নিলে মাত্র ৪,২০,০০০ টাকা। কাগজপত্র প্রায় আপ টু ডেটই আছে, 25 সালের এই জানুয়ারি পর্যন্ত আপ টু ডেট আছে এবং রোড পারমিট আছে 27 সাল পর্যন্ত। গাড়িটি নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হলো গাড়ির অবস্থা। গাড়িটি সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকা কাজ করাইলেই একদম ওকে হয়ে যাবে। এই গাড়িটি যদি রেডি করি আমি, রেডি করলে তখন এটা রেট হবে 6.5 লাখ টাকা, 6.5 লাখ থেকে 7 লাখ টাকা, যেহেতু 24-এর গাড়ি। আপনারা যারা নিতে চান 4,20,000 টাকা নিয়ে যদি 50-60 হাজার টাকা খরচ করে সর্বোচ্চ 5 লাখ টাকার মধ্যে গাড়ি কমপ্লিট। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা হেডলাইট নতুন আছে, একটা হেডলাইট কিছুই হয় নাই, বাম পাশে আরেকটা হেডলাইট কিনতে হবে। দোনো পাশের গেটের রঙগুলো অরিজিনাল আছে। এলো গাড়ির অবস্থা। গাড়িটি দেখতে হলে সরাসরি জয়পুরহাট আসতে হবে। ঈদের আগ পর্যন্ত এখানে আছে, ঈদের পরে আমার এখানে নিয়ে যাব। 4,20,000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন।